আসসালামু আলাইকুম। শুরু করছি আফতাবনগর বিদ্যালয় প্রাঙ্গণের শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আফতাবনগর উচ্চ বিদ্যালয়, এটা স্থাপিত উনিশশো পঁয়ষট্টি সন। এটাতে তিনটা বিল্ডিং, এই দুইটা, এই পাশে আছে খলিশাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা স্থাপিত উনিশশো তেতাল্লিশ সাল। এখানে দোলনা ছিল, দোলনাটা তুলে রাখছে। ষাট নং খলিশাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা বাজারপাড়া মসজিদের মসজিদ কমপ্লেক্স। মসজিদ কমপ্লেক্স এখন দোতলা। এখানে আছে আফতাবনগর মোমিনিয়া আবাসিক হাফিজা মাদ্রাসা, এটা স্থাপিত উনিশশো একান্ন সাল। এরই পাশে মসজিদ এবং মাদ্রাসার পাশে এই প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠাতা শিক্ষা অনুরাগী ও সমাজসেবক মরহুম আলহাজ আফতাবউদ্দিন আহমেদের কবর। এর পাশে আছে বীর মুক্তিযোদ্ধা সমাধি, বীর শহীদ আমজাদ হোসেন ওরফে কালা, ওনার মাদ্রাসা। এটা দাখিল মাদ্রাসার অংশ, আফতাবনগর মোমিনিয়া দাখিল মাদ্রাসা। এটা স্থাপিত উনিশশো একান্ন সালে। এটা হাফিজিয়া দাখিল একই সাথে স্থাপিত হয়েছে। এর পাশে যে বিল্ডিংটা, এটা আফতাবনগর উচ্চ বিদ্যালয়ের একটা বিল্ডিং। এটা উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত, পুনর্নির্মাণ দুই হাজার চোদ্দো থেকে পনেরো। এখানে শহীদ মিনার আছে। এটার আরেকটা দাখিল মাদ্রাসা একটা বিল্ডিং আছে অবশ্য এই পাশেই। এর পিছনে আছে একটা এখন ছুটি চলতেছে, ছুটির জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নীরবতা পালন করতেছে। এটা মোমিনিয়া দাখিল মাদ্রাসার আরেকটা স্থাপনা, এটা নতুন হয়েছে, ওইটাতে জায়গা সংকুলন হওয়া না হওয়ার কারণে।
এটার সাথে সমন্বয় করে তারা শিক্ষাদান করতেছে। এটার পিছনে আছে বিশাল এক মাঠ। এই মাঠে সকল প্রকার খেলাধুলা হয়।
খালি পরে আরেকবার আইছিল, খালি পরে।
তারা আসছে ব্রিজে, সকলে বাতাস খেতে আসছে। ব্রিজে বাতাস, প্রচুর পরিমাণে বাতাস। হুম, একটা ফুচকা চটপটির দোকানও আছে। খারাপ লাগে কচুরি গুলো দেখলে, সবকিছুই ঠিক আছে। এই গরমে, প্রচন্ড গরমে সকলে এখানে বাতাস খাওয়ার জন্য আসছে। আপনারাও আসতে পারেন ঘুরতে। ওই যে নদীর ওই পাশটা ক্লিয়ার, এখানে ফিশারিজ, মাছের মাছের খামার। সবাই বড় ফিল্ডে খেলাধুলা দেখতেছে, কেউ কেউ ঈদকে উদযাপন করতেছে। প্রচুর পরিমাণে বাতাস। এই গাছগুলো লাগাইছিল মোকসেদ স্যার, যিনি আমাদের পিতা। এখানে একটা কিন্ডার গার্ডেন, অগ্রগতি kindergarten and high school, private ভাবে পড়াশোনা করে এখানে। এই গাছগুলো থেকে কত লাফালাফি করছি নদীতে।